আপনি জানেন কি আমাদের লবণ প্রতিদিন কতটুকু খাওয়া উচিত? বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী একটা মানুষের প্রতিদিন এক চামচের পরিমাণের বেশি লবণ খাওয়ার প্রয়োজন নেই। এই লবণের পরিমাণটি আমরা কিন্তু আমাদের যে তরকারি বা খাবার খাই এর সাথে অটোমেটিক্যালি নিয়ে ফেলি, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের এভিডেন্স অনুযায়ী যে ব্যক্তি প্রতিদিন তেইশশো মিলিগ্রামের বেশি লবণ খাবে তাদের বডিতে হার্ট অ্যাটাকের রিস্ক প্রায় নব্বই শতাংশ বাড়তে থাকবে। এই অতিরিক্ত লবণ খাওয়ার কারণে আমাদের বডিতে সোডিয়াম রিটেনশনের পরিমাণ বাড়তে থাকে, আমাদের বডিতে সোডিয়ামের পরিমাণ বাড়তে থাকে, যার কারণে হাইপার নেট্রিমিয়া ডেভেলপ করে এবং ওয়াটার রিটেনশন হয়ে ব্লাড ভলিউমের যে পরিমাণ সেটা বাড়তে থাকে। যখন ব্লাড ভলিউম বাড়বে তখন আমাদের রক্তনালীতে এক ধরনের চাপ পড়বে, যার কারণে আমাদের উচ্চ রক্তচাপের মতো প্রবলেম তৈরি হতে থাকবে। দীর্ঘমেয়াদী হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি রোগ হওয়ার চান্স অনেকাংশে বেড়ে যাবে। প্রতিদিন আপনি যে পরিমাণ লবণ তরকারির সাথে খান তার থেকে বেশি লবণ খাওয়ার প্রয়োজন নেই। প্রসেস ফুড, চিপস অথবা লবণ দ্বারা প্রসেস করা খাদ্যগুলো থেকে দূরে থাকুন। আশা করি অনেকটাই সুস্থ থাকবেন।